ইমাজিন করুন, তুমি যদি 30 ইঞ্চি একটি পাইপে বন্দী হয়ে যাও তাহলে কেমন হবে? সেখানে না আছে কোনো আলো, না আছে কোনো অক্সিজেন। এভাবেই যদি 2 দিন থাকতে হয় তাহলে কেমন হবে তোমার অবস্থা, শুধু কল্পনা করুন। এমনই একটি ঘটনা ঘটে ক্রিস্টোফার, কাজিম, ইউসুফ, ঋষি ও ফাইজের মধ্যে। পাইপের মধ্যে আটকে থাকার ফলে তাদের সঙ্গে যেটা হয়েছিল তা শুনলে আপনার রুহু কেঁপে উঠবে। ঘটনা এই পাঁচজনকে নিয়ে, যার মধ্যে একজন বেঁচে ফিরলেও চারজনের মৃত্যু হয় শ্বাস না নেওয়ার ফলে। একটি গোপন ক্যামেরায় ধরা পড়ে তাদের এই ঘটনা, যে ক্যামেরা তাদের যে কোনো একজনের প্যান্টে লাগানো ছিল। সেই ভিডিও দেখার ফলে আপনি ঘাবড়ে যাবেন। তাহলে চলুন শুরু করি প্যারিয়া ডাইভিং। সময়টা ছিল 25শে ফেব্রুয়ারি 2022। সাউথ আমেরিকার নর্দার্ন কোস্টের মধ্যে পয়েন্ট এবিআর নামে পারিয়া কোম্পানি আছে। এই পাঁচজন পেরিয়া কোম্পানির তেলের পাইপের কাজ করে। যেদিন ঘটনাটি ঘটে সেদিন তারা এমন একটি পাইপলাইনের মধ্যে কাজ করেছিল যা অনেক দিন ধরে বন্ধ ছিল। পাইপলাইনটি ইউ আকৃতির হওয়ায় যার একদিকে কাঁচা তেল খালি করা হয়, যাকে বার্থ 5 বলে। এই কাঁচা তেল বার্থ 5 থেকে বার্থ 6-এর দিকে যায়, যেখানে এই কাঁচা তেলকে শোধন করে পেট্রোল ডিজেল তৈরি করা হয়। পাইপের থেকে যেন হাইড্রোকার্বন বাইরে বেরিয়ে আসতে না পারে সেই জন্য এয়ার ফ্ল্যাগ লাগানো থাকে। এছাড়াও পাইপের উপরের একটি স্পেশাল কেবিন, যাকে হ্যাবিটেট বিলও বলা হয়, হ্যাবিটেট বিলকে হাওয়ার প্রেসার দিয়ে শুকানো করা হয় যাতে তারা সেখানে ভালোভাবে কাজ করতে পারে। সেদিন তাদের কাজ ছিল এই এয়ার ফ্ল্যাগ বাইরে বের করা। যখন তারা ফ্ল্যাগ বাইরে বের করে সেই সময় পানির হাওয়া তাদেরকে পাইপের মধ্যে টেনে নেয়। এটার গতি এতটাই ছিল যে 90 সেকেন্ডের মধ্যে তাদেরকে 60 ফুট নিচে এবং 120 ফুট দূরে নিয়ে যায়। পাইপ সোজা না হওয়ার ফলে এই পাঁচজন পাইপের এয়ার পকেটে আটকে যায়। পানির গতি এতটাই ছিল যে দু একজনের হাড় পর্যন্ত ভেঙে যায়। আশ্চর্যের বিষয় এটাই যে, যে হাওয়া তারা পাইপের মধ্যে নিচ্ছে সেই হাওয়ার জন্যই তাদের এই পরিস্থিতি। পাইপের মধ্যে এতটাই অন্ধকার ছিল যে তারা কিছুই দেখতে পারছে না। টেকনিক্যালি পাইপের মধ্যে 1200 ব্যারেল ওয়েল থাকার দরকার, কিন্তু সেখানে তার থেকে অনেক কম ছিল। পাইপের মধ্যে অনেক লো ডেন্সিটি এয়ার ছিল। যখন তারা এয়ার ফ্ল্যাগ খুলছিল সেই সময় উপরের কেবিনে হাই ডেন্সিটি এয়ার নিচের লো ডেন্সিটি এয়ারের সঙ্গে মিশে গিয়ে পানির গতি বৃদ্ধি করে দেয়, যার ফলে তারা নিজেদের সামলাতে না পারায় পাইপের মধ্যে ঢুকে যায়। সেই সময় তাদের বাঁচার একটাই রাস্তা ছিল, যেদিক দিয়ে তারা আসছে, অর্থাৎ বার্থ 6 এর দিকে। পাইপের মধ্যে অনেক অন্ধকার থাকায় তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছিল না। যদি তারা বার্থ 5-এর দিকে চলে যায় তাহলে তাদের মৃত্যু নিশ্চিত, কারণ সেদিকে রয়েছে বিশাল সমুদ্র। সেই সময় তারা সিদ্ধান্ত নেয় যে তারা যে দিক দিয়ে আসছে সেই দিক দিয়েই বের হবে। কিন্তু এখানেও একটা সমস্যা ছিল। পাইপের আকৃতি বাঁকা হওয়ায় কোনো জায়গায় তারা শ্বাস নিতে পারছিল, কিন্তু কোনো জায়গায় পানিতে ভর্তি ছিল। যদি তারা সবাই একসঙ্গে যায় তাহলে তারা মারা যাবে। এজন্য তারা সিদ্ধান্ত নেয় যে ক্রিস্টোফার ও ফাইজাল দুজনে প্রথমে থাকায় তারা প্রথমে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
তাদের প্ল্যানটা খুব সাধারণ ছিল। তারা প্রথমে দুইজন বাইরে বেরিয়ে এসে পরে তিনজনের জন্য সাহায্য পাঠাবে। এই সময় তারা আর একটি এয়ার পকেটে আটকে যায়, কিন্তু সেখানে তাদের সঙ্গে একটা চমৎকার ঘটে। তারা দেখল সেখানে পড়ে আছে একটা অক্সিজেন ট্যাঙ্ক। এই অক্সিজেন ট্যাঙ্কের সাহায্যে তারা পানিতে অনেকক্ষণ থাকতে পারবে, কিন্তু পানির মধ্যে এতটাই অন্ধকার ছিল যে তারা বুঝতে পারছে না এই অক্সিজেন ট্যাঙ্কে কতগুলি অক্সিজেন রয়েছে। তাদের অক্সিজেন শেষ হয়ে যাচ্ছিল। এমন সময় একটা জিনিসের সঙ্গে ধাক্কা লাগে, আর সেটা ছিল আরেকটি অক্সিজেন ট্যাঙ্ক। কিন্তু এই অক্সিজেন ট্যাঙ্কের মাউথ পিসেই ছিল না, যার ফলে নিজের অক্সিজেন ট্যাঙ্ক মুখ থেকে খুলে পড়ে থাকা অক্সিজেন ট্যাঙ্কের মাউথ পিস মুখে নেওয়ায় কাঁচা তেল মুখের ভিতরে চলে যায়, যার ফলে তার শরীরে খুব জ্বালা যন্ত্রণা করতে শুরু করে। সেই সময় ফাইদালের অক্সিজেন ট্যাঙ্ক প্রায় শেষের দিকে এবং তার পায়ের হাড় ভেঙে যাওয়ার ফলে অনেক ব্যথা অনুভব করছিল, যার ফলে ক্রিস্টোফারকে একাই যেতে হয়। 2 ঘন্টা এভাবে যুদ্ধ করতে করতে ক্রিস্টোফার অক্সিজেন ট্যাঙ্ক আর একটা জিনিসের সঙ্গে ধাক্কা খায়, সেটি হলো পাইপের বেল্ট। এখানে আর একটা বড় মুশকিল, এই বেল্ট দিয়ে হয় বার্থ 5-এর দরজা খুলবে, না হলে বার্থ 6-এর দরজা খুলবে। যদি 5-এর দরজা খোলে তাহলে তাদের মৃত্যু নিশ্চিত, আর যদি বার্থ 6-এর দরজা খোলে তাহলে বাঁচার কিছু আশ্বাস আছে। তাই তিনি আস্তে আস্তে উপরে উঠে পাইপে জোরে জোরে মারতে থাকেন। সেই সময় কিছু রেস্কিউর তার আওয়াজ শুনতে পায়। তাকে টেনে বের করার জন্য একটি চেন নিক্ষেপ করেন এবং তাকে বের করে। ক্রিস্টোফার বাইরে বেরিয়ে এসে প্রথমে তার কোম্পানিকে এটাই বলে, তার 4 বন্ধু এখনও পাইপের মধ্যে আটকে আছে, তারা এখন জীবিত, তাদের সাহায্য করা খুব দরকার। কোম্পানির রেস্কিউয়ার সাহায্য করার জন্য যাবে এমন সময় কোম্পানি তা নিষেধ করে, কেননা কোম্পানির কাছে বেশি বড় অক্সিজেন ট্যাঙ্ক না থাকার ফলে রেস্কিউয়ার আবার যদি সেখানে ফেসে যায় তাহলে তার জীবনও ঝুঁকি আছে। একথা শুনে ক্রিস্টোফার নিজেই তার বন্ধুদের বাঁচানোর জন্য যাবে এমন সময় কোম্পানিও তাকে নিষেধ করেন। যখন ক্রিস্টোফার সব কথাগুলো বলে তখন কোম্পানির রেস্কিউয়ার পাইপের উপরে গিয়ে জোরে জোরে মারতে থাকে, এক্স্যাক্টলি তারা এখন ঠিক কোথায়। কিন্তু পাইপের ভিতরে যারা ছিল তারাও রেসপন্স করছিল 48 ঘন্টা পর্যন্ত। কিন্তু পারিয়া কোম্পানি কোনো সাহায্যের জন্য কাউকেই পাঠাননি এবং সেখানেই তাদেরকে মরার জন্য ছেড়ে দেয়। তাহলে তোমরা বুঝতেই পারছো বড় বড় কোম্পানিগুলো কিভাবে তাদের কাজের ওয়ার্কারদের সম্মান করে। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে পারিয়া কোম্পানির নামে কেস হলেও তাদের কোনো সাজা হয় না। পারিয়া কোম্পানি এতটাই খারাপ ছিল যে যারা মারা গেল তাদের পারিবারিক কোনো ফাইন্যান্সিয়াল টাকাও দেননি। বন্ধুরা, আপনারা যদি এরকম মজার গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এক মজার গল্পে।